আমার নাম অর্ণব। আমার বাসা কুষ্টিয়া জেলা শহরে। ঘটনাটি আমার মার সাথে ঘটে উনিশশো আটানব্বই সালে। আমি তখন বেশ ছোট। আমরা কুষ্টিয়ার স্থানীয় হলেও ভাড়া বাসায় থাকার কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বাসায় থেকেছি। সমস্যার শুরু হয় থানাপাড়ার ছয় রাস্তার মোড়ে একটা ভাড়া বাসাকে কেন্দ্র করে, যেখানে আমরা প্রায় দীর্ঘদিন ছিলাম। বাসার সামনের প্রাইমারি স্কুলে আমি পড়তাম, আর প্রতি বছর ডিসেম্বরে আমার স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হলেই আমি জেদ ধরতাম কয়েকদিন নানা বাড়ি ঘুরতে যাব। আম্মু রাজি হয়ে আমাকে পাঠিয়ে দিত কয়েকদিনের জন্য। নানা বাড়িও খুব বেশি দূরে ছিল না, শহরের মধ্যেই ছিল। তো প্রতিবারের মতো সেবারও বার্ষিক পরীক্ষা শেষ করে ছুটি কাটাতে মামার সাথে নানা বাড়ি চলে গেলাম। বাসায় আম্মু একাই ছিল। বলে রাখা ভালো, আমার আব্বু একজন পেশাদার ফুটবলার ছিলেন, তাই বেশিরভাগ সময় তিনি খেলার কাজ নিয়ে বাইরে থাকতেন। বাসায় কেউ না থাকলে আম্মু একটু ঘুমিয়ে সময় কাটাতেন। তো একদিন বিকেলে আম্মু শুয়ে আছেন, বাসা একদম ফাঁকা। বাসায় তিনি একদম একাই ছিলেন। সেদিন নাকি তার শরীরটা একটু জ্বর জ্বর ছিল, তাই তিনি লেপ মুড়ি দিয়ে শুয়েছিলেন। কিন্তু হঠাৎ তন্দ্রাচ্ছন্ন হওয়ায় কখন সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারেননি। সন্ধ্যার আজানে তার ঘুম ভেঙে গেল। তিনি শুয়ে শুয়ে চিন্তা করছিলেন যে ঘরে সন্ধ্যা বাতি একটু পরেই উঠে দেই। এমন চিন্তা করতে করতে হঠাৎ করেই আবারও একটু ঘুমের ভাব চলে আসতেই হঠাৎ চমকে ওঠেন, কারণ তিনি সুস্পষ্টভাবে টের পেলেন কে যেন তার বিছানায় বসল। অথচ বাসায় তখন আমি অথবা আব্বু কেউই ছিলাম না। আর আম্মু যথেষ্ট সচেতন মানুষ, তিনি ঘরের দরজা ভালো করেই বন্ধ করে শুয়েছিলেন। তো হঠাৎ সেই জিনিসটার বিছানাতে বসা ভারী ভারী একটা ভাব অনুভব করতেই আম্মু সজাগ হয়ে যান। কিন্তু কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই জিনিসটা আম্মুর গায়ের ওপর হামাগুড়ি দিয়ে এসে সজোরে আম্মুর দুই পাঁজর চেপে ধরে। আমার আম্মু একজন নামাজি মানুষ, সেই জিনিসটা যখন আম্মুকে চেপে ধরেছিল আম্মুর দম প্রায় বন্ধ হওয়ার অনুক্রম। তখন তিনি মনে মনে যতগুলো সূরা জানতেন সব পড়তে থাকেন এবং ফু দিতেই সেই জিনিসটা নাকি এত জোরে আম্মুকে ছিটকে ছেড়ে দিল, আম্মু এখনো উপলব্ধি করতে পারেন। আমাদের সেই ভাড়া বাসাটার একটু বর্ণনা দিতে চাই। আমাদের সেই বাসায় রুম ছিল দুইটা, রান্নাঘর ছিল উঠান থেকে একটু দূরে আর উঠানের সামনেই ছিল ঘন বাঁশঝাড়। এই বাসাকে কেন্দ্র করে আরও কয়েকটি ঘটনা আছে যা আমাকে এখনো ভীতিকর করে তোলে। আমরা বাসাটা ছেড়ে দেওয়ার পর আমারই এক স্কুল বন্ধুর পরিবার ভাড়া গিয়েছিল, তাদের সাথেও অনেক আশ্চর্য ঘটনা ঘটে।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.